আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে বহু কিছু দিয়েছে। আমি সি আল্লাহ পাক আমাকে সিআইপি বানিয়েছে আপনাদের দোয়াতে। আমি যখন সিআইপি, তার মানে যারা এই দেশের এমপি হয়, তারা মন্ত্রী হয়, তারা ভিআইপি অনার পায়, আর ভিআইপির উপরেরটা হচ্ছে সিআইপি। আমি এই মা মাটি মানুষের জন্য, আমার বয়োবৃদ্ধা এতিম শিশুদের জন্য আমি সিআইপিকে ডাউনগ্রেড করে নিচে সাধারণ মানুষের কাতারে নিয়ে এসেছি। আমি ইউকে থাকতাম, আমি ব্রিটিশ ফাস্টফুডকে এক পাশে রেখে আমার অঞ্চলের মানুষের নিরাপত্তার জন্য, আমার এই অঞ্চলের বয়োবৃদ্ধা মা বোনের সুখের জন্য আজকে সব কিছু ছেড়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আসুন এক ঐক্যবদ্ধ সোনামুই চাটখিল তৈরি করি, যা সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে নিয়ে গর্ববোধ করে ইনশাআল্লাহ। আগামী আর বসে থাকার সময় নেই। বারোই ফেব্রুয়ারি আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমাদের ঐক্যবদ্ধ এক পীর সাহেব চরমোনাই যে কথা, এক বাক্স ইসলাম দেশ মানবতা এর জন্য এক বাক্স হাত পাখার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি মানুষ আজকে এক বাক্সের মধ্যে ভোট দিয়ে হাত পাখার প্রার্থী আমাকে জয়যুক্ত করে এক নোয়াখালী সোনামুই চাটখিলকে আমরা বাংলাদেশে এমন একটা উত্তম মডেল হিসেবে উপহার দিই, যা দ্বারা অর্থনীতি চাকায় সচল হবে না, যা দ্বারা অবকাঠামোর উন্নয়ন হবে না, যা দ্বারাই শুধু এদেশের মানুষের জনমানুষের মৌলিক অধিকারই শুধু বাস্তবায়ন হবে না, এক সুন্দর সুফল এক নোয়াখালী সোনামী চাটখিল পাবো, যার জন্য আমরা চুয়ান্ন বছর থেকে কেঁদেছি।